আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটা স্ট্রাইকারের সমস্যা নিয়ে আসছে, জিজ্ঞাসা করবো কি সমস্যা, তারপর আমরা এটা চেক কাজ করবো। কাকা আপনার কি সমস্যা বলেন।
কাকা, আমার সমস্যা হচ্ছে যে আপনার এই যে আহ, চাবি দিয়ে যখন অন করতে যাই তখন আসলে মিটারে কোনো আলো আসে না।
হুম
আর চাবি অন থাকে ঠিকই, কিন্তু মিটারে আপনার কোনো কানেকশন না আসার কারণে আমি গাড়ি ঠিকমতো স্টার্ট দিতে পারি না। আমি সেলফেও ট্রাই করি, কিকেও ট্রাই করি, কিন্তু হয় না।
হয়
আর আহ, আপনার হচ্ছে আপনার যখন আমি গাড়ি ধরেন টার্ন করি, ঠিক আছে, বা ধরেন যখন ঘুরাই আমি, তখন আহ, বাম দিকে হ্যান্ডেল ঘুরাইলে আমার গাড়িটা অটোমেটিক অফ হয়ে যায়।
হুম হুম সবসময় স্লো অবস্থায় না রানিংয়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা সবসময় করে। মানে ধরেন ধরেন যে আহ, আমি একটা মোড়ে আমি গাড়িটা ঘুরাবো, ঠিক আছে, তো যখন মনে করেন যে আমি পিক আপটা ছাইড়ে দিই, তো যখন ঘুরে চেষ্টা করি তখন মনে করেন যে হ্যান্ডেলটা আমি বাঁকা করলে এবং গাড়িটা অটোমেটিক অফ।
স্লো করলাম ডানে
আর ডানে করলে ধরেন রেঞ্জ হালকা একটু বাড়ে, আর বামে করলে অফ হয়ে যায়।
ডাইরেক্ট অফ হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখবো বামে করলে কেন অফ হয়ে যায়। আর এই ডিসপ্লেটা ডিস্টার্বটা অনেক সময় সুইচের সমস্যা হইতে পারে, ডিসকানেক্ট। আর সুইচ যদি ঠিক থাকে, ফিউজের ব্যাটারি কানেকশন সমস্যা থাকলে কিকে স্টার্ট হবে। আর যদি চাবি অন করলে, এই যে এখন ডিসপ্লে আসতেছে, ডিসপ্লে চাবি অন করলে না আসে, হয়তো অনেক সময় ডিসপ্লে লাইনে সমস্যা থাকতে পারে, যে মিটারের লাইনে অন করলাম গাড়ি স্টার্ট হবে, কিন্তু তখন এইদিকে সমস্যা থাকলে চাবি অন করলাম, যদি চাবি কানেকশন কাজ করে তাহলে গাড়ি কি কি স্টার্ট হবে।
হুম হুম
হ্যাঁ, আর যদি চাবি অন করলাম এই কানেকশন কাজ করে না, কানেকশন না হলে আবার স্টার্ট হবে না, তো সুইচের সমস্যা থাকতে পারে। তো আমরা সুইচের জ্যাক খুলে দেখবো না, তোমার ব্যাটারি কানেকশন আমি দেখতেছি কি সমস্যা আমি দেখা জানাইতেছি। কাকা আপনার ব্যাটারি লাইনের সমস্যা হইল গিয়া এই যে ফিউজের জায়গায় কার্বন যায় না, লুজ কালেকশন হয় অনেক সময়, এই ফিউজ একটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর এই যে একটু ই হ্রাস পাচ্ছে, এগুলো পরিষ্কার করে দিলে এই কানেকশন।
হুম হুম
আর সুইচের গোড়ায় একটু সমস্যা ছিল, এই লুজ কালেকশন, এটা আমরা টাইট করছি। হ্যাঁ, আর সমস্যা চৌকে, এই চোখ কেবলের সমস্যা, যখন ডানে ঘুরান চোখ কেবলে টান খায়, অটোমেটিক বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
দেখাই স্টার দিয়া দেন বা স্টার দেন তো দেখবেন, দেন স্টার দেন, মানে স্টার হবে, স্টার হচ্ছে না, এই আরপিএম ঠিক আছে না, এই ব্যাটারি কানেকশন নাই, ব্যাটারি ডাইনামাই এই একটা ভাবে আছে।
হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি যদি ঘুরান এদিকে একটু বন্ধ হয়ে যায়, এদিকে ঘুরে দিলে টান খায়, চোখ কেবল টান খায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো এই কেবলটা আমরা ঘুরে, মানে কেবলটা একটুখানি রং আছে, কেবলটা আমরা এই এই ভিতর থেকে আসবে, হ্যাঁ এই জায়গা থেকে, তাহলে টান খাবে না।
হুম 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 হুম
এই রোগ বড় ধরনের কোনো রোগ না, আপনার ভয়ের কিছু নাই, অল্প কাজ।
হুম। বুঝতে পারছি।
কেবলের একটু সমস্যা, এদিকে লাইনে কানেকশন একটু লুজ কানেকশন, বড় ধরনের কিছু না, আমি বুঝ করে দিতেছি আপনার।
হুম। বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা।
ভিতর থেকে আনলাম, এই জায়গায় থাকবে আপনার কেবলটা।
হ্যাঁ,
এই এখন এদিকে আপনার টান খাবে না।
এই যে এইখান থেকে।
এই দেখেন, এই আমি বাইরে দেখাই, এই জন্য এই যে আগে এটা ঘুরাইলে চোখটা টান খাইতো, বাম পাশে ঘুরাইলে চোখটা টান খাইতো, রেস্টটা আস্তে আস্তে তেলে বন্ধ হয়ে যেত, আর সমস্যা হবে না।
হুম, বুঝ হুম হুম। টান খাইতো, হ্যাঁ। হুম হুম হুম। বুঝ
দিতেছি আমি।
বুঝছি। আচ্ছা, এই সেট আপ হয়েছে এখন।
হুম, এখন লাগাই চেক করবো।
এই এখন। হ্যাঁ,
কারণ আপনার আরপিএম একই আছে। হ্যাঁ, ডাইন বাম করলে কোনো ধরনের আরপিএম আপনি কমবে না বাড়বে না।
হ্যাঁ।
দেখেন ঘুরে ঘুরে দেখেন, ঠিক আছে?
হুম হুম, এই যে।
ঘুরে ওই সাইড যান, ওই সাইডে ভালো করে ঘুরে দেখেন। এখন স্টার্টও ঠিক আছে, কিন্তু ওই চোখ চোখে
হুম
দেন হ্যাঁ দেন
টান খাইলে আপনি আরপিএম বাইরে যেতে,
হুম, গুড।
ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ, আর ব্যাটারির কানেকশনও আর ডিস্টার্ব দিবে না, সম্পূর্ণ ঠিক আছে।
হুম,
এখন লাগাই দিই আপনি। হ্যাঁ,
হ্যাঁ, ওকে। এখন টাঙ্কি সেট আপ করা হচ্ছে।
এখন তেল পড়ে না, দেখছেন? তেল তেল এখন পড়ে না, অথচ রানিংও তেল পড়ে না।
ওরে ভাই, তেল পর্যন্ত কাপড়ের ময়লা যাই, টাঙ্কি ময়লা যায়, জিনিসটা বুঝবে না।
স্টার্টটা দাও।
ও ভাই, তেল তো পরে।
লুজ হইলে চেনে টাইট দিতে হয়, কিন্তু চেইনে আমরা গিরিশ দিব, চেইনে মোবিল দিব না।
হ্যাঁ।
চেইনে গিরিশ দিলে চেইনটা লুজটা কম হবে আর শব্দটাও কম হবে।
হুম,
আর মোবিল দিলে চেনটা মোবিলে চেনটা বড় বড় হয়ে যায়।
হ্যাঁ,
চেইনে কখনো মোবিল দেওয়া যাবে না।
মোবাইল দেওয়া যাবে না। আচ্ছা কাকা, এক ঘাট কমাই দেবেন না?
হুম, কমাই দিব, চেনটা একবার টাইটটা কমাই দিব।
আচ্ছা আচ্ছা।
কই খোলেন তো, খুলবেন লোক কই? এটা খোলো।
দাও,
হ্যাঁ, দাও বেশ, এই চিজে কারো একটা দিয়ে দাও, একটা লাগিয়ে হয়।
আচ্ছা প্লাসটা দাও, শনি হাতুর দাও।
আচ্ছা, এই চেইনের এখন কাজ করা হচ্ছে, ঠিক আছে?
হুম, তোমার কাজ সবই শেষ।
হ্যাঁ
হ্যাঁ, আসো চালাইয়ে দেখাই দিই। আমি একটু আগে চালাই দেখি আর কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে কাকা এখন যাচ্ছে চালানোর জন্য।
কাকা সব ঠিক আছে। হ্যাঁ, তুমি একটু চালাই দেখো, তোমার কাছে কোনো সমস্যা মনে হয় কিনা দেখো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
কাকা বল, ঠিক আছে না?
ঠিক আছে তাহলে আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছে। হ্যাঁ এখন ভালো আছে।
যাও যাও তাহলে।